মানুষের ভাবনা বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে, চিন্তার পরিবর্তন হতে পারে, সময় তাকে পরিবর্তিত করে, আন্দোলিত করে। এটা নিয়ে এত ভাবনা এবং কথাবার্তা বলার তো আমি মনে করি বিচক্ষণতার পরিচয় দেয় না। গতকাল যে দক্ষিণপন্থী ছিল আজকে মধ্যপন্থী হতে পারে, পরে সে বামপন্থী হতে পারে। যেমন একসময় মাওলানা ভাসানী বা শেখ মুজিব, এই দেশে শেরে বাংলা ফজলুল হক মুসলিম লীগ বা অন্য দল করতেন, পরবর্তীতে তারা আওয়ামী লীগ করেছেন, আওয়ামী মুসলিম লীগ করেছেন, শেখ মুজিবুর রহমান সাহেব সর্বশেষ বাকশাল করেছেন। অবস্থা তাকে পরিবর্তিত করেছে। যেমন শহীদ জিয়া রহমান একসময় সামরিক কর্মকর্তা ছিলেন, তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছেন। ঐতিহাসিক ঘটনা। পজিটিভ সেন্সে যদি এটা নেওয়া হয় তাহলে বিতর্ক কম হবে। কেন সামরিক বাহিনীর লোক রাজনীতি করবে? কেন স্বাধীনতা ঘোষণা করবে? কেন হুইসেল দিলে কি স্বাধীনতা আসে? আওয়ামী লীগের এই যে বিবেচনা, এটা ইতিহাস গ্রহণ করে নেয়। শহীদ জিয়া রহমানের পত্নী, স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবধূ ছিলেন। গৃহবধূ থাকলে কি রাজনীতি করা যায় না? তিনি প্রমাণ করেছেন গৃহবধূ থেকে শুধু রাজনীতি না, দেশের প্রধানমন্ত্রী হওয়া যায়। একজন মহিলা হওয়ার পরেও তিনি প্রমাণ করেছেন শুধু ঘরে না, বাইরেও তার দক্ষতা আছে, প্রজ্ঞা আছে, নেতৃত্বের সকল গুণাবলী আছে। তিনি রাজনীতির একজন শিক্ষক। বেগম জিয়া বাংলাদেশের আদর্শতুল্য মহামানবী বললেও কম বলা হবে। ঠিক তার পাশাপাশি খুব বংশীয় ঘরে জন্ম নিয়েছিলেন শেখ হাসিনা। আদতে কি দাঁড়িয়েছে? তিনি ফ্যাসিস্ট হয়েছেন। পর্যায়ক্রমে তার পারিবারিক ধারার থেকে যে ভাবনা চিন্তা, তার থেকে পরিবর্তন হয়নি। বক্তব্য হচ্ছে পরিবর্তন হবে অথবা হবে না, ভালো অথবা খারাপ। আজকে যারা ছাত্রলীগ করতেন, হল পর্যায়ের নিচু স্তরের কর্মী লেভেলে ছিলেন, তারা কেউ কেউ পরিবর্তিত পরিস্থিতিতে দাবি করছেন শিবির করেন, করতেই পারেন।
শিবির তো এদেশে নিষিদ্ধ সংগঠন না, কিন্তু অনেকেই গোপন বক্তব্যটা তিনি তখন শিবির হলে হয়তো গণপিটুনিতে মৃত্যুবরণ করতেন। পরিবর্তিত পরিস্থিতিতে তারা এখন প্রকাশ্যে আসছে, প্রতিযোগিতায় আসছে। খারাপ কি? এই প্রতিযোগিতার অন্যান্য সংগঠনকে স্বাগত জানানো উচিত বলে আমি সাবেক ছাত্রনেতা হিসাবে মনে করি। পরিবর্তিত প্রতিযোগিতা হবে, পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিযোগিতা হবে তীব্র। সেখানে নিজেকে মেলে ধরা, উন্নত স্তরে নিয়ে যাওয়া এবং বিজয়ী হওয়ার মতো দক্ষতা এবং নেতৃত্ব দেখাতে হবে। এই না হলে ছাত্র রাজনীতি, এই না হলে জাতির বৃহৎ অংশের অগ্রগামী অংশের ভাবনা চিন্তার ক্ষেত জমি উর্বর কি উর্বর না, সেটা কাজের মধ্য দিয়ে, বিতর্কের মধ্য দিয়ে, ভাবনার মধ্য দিয়ে আর সময়ের সঙ্গে নিজেকে যোগ্য হিসাবে তুলে ধরাটাই হচ্ছে সময়কে ধারণ করা। এ নিয়ে আমার মনে হয় উদ্বিগ্ন হওয়ার তো কিছু নাই, বরঞ্চ গোপনীয়তা থেকে বাস্তবে প্রকাশ্যে আসাটা অনেক সঙ্গত। ঠিক কিনা? ভালো থাকবেন।